হে গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সব বন্ধুদের কাছে ভিডিওটা পুরোপুরি শেয়ার করে দেবেন। আর যাই হোক, ভিডিওটা পুরোপুরি দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। দেখো, আমি এখানে লোটে মাছ নিয়ে এসেছি, 1 কিলো লোটে মাছ। এই যে লোটে মাছটাকে এখন আমি বাড়িতে এনে ভালো করে কেটে কুটে ধুয়ে নিয়ে নিয়েছি। আর লোটে মাছটা আমার একটু কাটতে টাইম লেগে গেছে, যেটি হোক আমি বাড়িতে এনে কেটেছি। আর মাছগুলো অনেকটা ছোটো ছোটো তো, কিন্তু এই মাছগুলো খুব সুস্বাদু মাছ, মানে এত মাছগুলো খেতে খুবই স্বাদ। আর যাই হোক, আমি এখন মাছগুলো ভালো করে ধুয়ে বেছে কেটে কুটে আমি পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। আর মাছগুলো এত মানে স্লিপ করছিল ধোয়ার সময়, সে আর কী বলবো। যাই হোক, ভালো করে আমি ধুয়ে নিয়ে নিয়েছি। আর একটু ধুতে হবে একটু টাইম দিয়ে, এমনি স্লিপ করে, এমনিতে লোটে মাছ, মাছগুলো খুব নরম আর খেতেও খুবই স্বাদ। আর আমি এখন এই মাছটাকে কাঁচা রান্না করব, নুন হলুদ মাখিয়ে কীভাবে করব, কেমনভাবে করব সেটা আপনাদেরকে দেখানো হবে। যাই হোক, চলো পুরোপুরি ভিডিওটা দেখবেন, টেনে টেনে দেখবেন না। দেখো মাছগুলো এত সফট, পুরোপুরি সফট মাছগুলো। লোটে মাছ এত সফট হয়, আর জ্যান্ত হলে আরও বেশি ভালো লাগে। যেটি হোক, জ্যান্ত পাবো কোথায়, এখন তো আমাদের এখানে সমুদ্র নেই যে জ্যান্ত মাছ ধরবো আর খাবো, সেরকম তো কোনো ব্যবস্থা নেই না। যাই হোক, আমি এখন দোকান থেকে কিনে নিয়ে এসেছি, বাড়িতে এনে কেটে কুটে নিয়ে নিয়েছি। এবার আলু দিয়েছি, আলুগুলো হালকা হালকা করে কেটে নিয়েছি। এই দেখো, একদম ভালো করে আলুগুলো খোসা ছাড়িয়ে হালকা করে কেটে নিয়েছি। নিয়ে এই টমেটো দিয়েছি, এখানে দুখানা টমেটো আছে, টমেটোগুলোও হালকা করে কেটে নিয়েছি। আর এখানে পেঁয়াজ দিয়েছি, হচ্ছে তিনখানা পেঁয়াজ দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এই লঙ্কা দিয়েছি, আপনারা লঙ্কাটা চাইলে কমাই খেতে পারো, অসুবিধা নেই। যেটি হোক, আজকে আমি লঙ্কাটা একটু বেশি দিয়েছি, মাছটাকে একটু চচ্চড়ি মতন তৈরি করব তো, সেই কারণে মাছটা খেতেও খুবই স্বাদ হবে। দেখো আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, তাড়াতাড়ি করে মাছটাকে আগে ঢেলে দিয়ে দিলাম। মাছটাকে ঢেলে দিয়ে এবার যে মশলাগুলো সবজিগুলো আমি কেটেছি সবগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। এখন এই যে কড়াইটা আমি বসিয়ে মাছগুলো ঢেলে দিয়ে এবার সবজিগুলোও আমি দিয়ে দিচ্ছি। যা যা কেটেছিলাম, পেঁয়াজ, লঙ্কা, রসুন, টমেটো, আলু সবগুলো আমি একসাথে দিয়ে দেবো। এবার আমি জিরের গুঁড়ো টুড়োগুলো সবগুলোই দেবো, এক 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 করে সবগুলো দেবো। এখন লঙ্কার গুঁড়ো দিলাম একটু, দেখতেই পাচ্ছ একটু লঙ্কার গুঁড়োটা দিয়েছি, অল্প করে দিয়েছি, যেটি হোক আমি কাঁচা লঙ্কা দিয়েছি তো সেই কারণে, না হলে লঙ্কাটা বেশি ঝাল হয়ে যাবে, খাওয়া যাবে না। এবার আমি লবণ দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। লবণটা একটু বুঝে দেবে যাতে পুড়ে না যায়, যেটি হোক এটা ঝোল থাকবে না, নাহলে পুড়ে যেতে পারে। লবণটা পুড়ে গেলে তখন খেতে পারবে না, অসুবিধা হয়ে যাবে। যাই হোক, এবার আমি হলুদ দিয়ে দিলাম, হলুদটাও সেই বুঝে দেবে। তখন অনেক সময় হলুদ গন্ধ বেরোলে খাওয়া যায় না, পুড়ে যায়।
সেইভাবে একটু বুঝে বুঝে মশলাগুলো দিয়ে দেবে। যেটি হোক এটাকে আমি এবার জিরের গুঁড়ো দিয়ে দিলাম। জিরের গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে মাখবো। যেটি হোক আমি এখনও তেলটা দিইনি, এবার একটু তেলটা একটু বেশি করে দেবো। তেলটা, সর্ষের তেলটা একটু বেশি করে দিতে হবে, যাতে মাছগুলো একদম পুরো গোটা গোটা থাকবে, কোনো মানে পুড়ে যাবে না, আর খেতেও খুবই স্বাদ লাগবে, পুরো ভাজা ভাজা মতো হয়ে যাবে। দেখতেই পাচ্ছ, দেখো আমি তেলটা দিয়ে দিয়েছি, অনেকটা বেশিই তেল দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে আমাকে মাখতে হবে, সুন্দরভাবে মশকে মশকে মেখে নিতে হবে। সব মশলাগুলো একদম পুরো মাছ আলু দিয়ে পুরোটাই মাখা হয়ে যাবে। আর এতটাই মশকে মশকে মাখতে হবে, পেঁয়াজগুলো যেন গোটা না থাকে, সব পুরো ভেঙে ভেঙে যায় যেন, সেরকমভাবে মাখতে হবে। ভালো করে মেখে তারপরে আমি এটাকে জল দেবো। যেটি হোক আমি এখনও ভালো করে মাখা হয়নি, ভালো করে মেখে নিতে হবে এটাকে আমার সুন্দর করে। দেখতেই পাচ্ছ, দেখো কত সুন্দর করে আমি মেখে নিয়েছি। এই যে দেখেছো, একদম পুরো এক জায়গায় হয়ে গেছে। আর পেঁয়াজগুলো পুরো ছাড়া ছাড়া হয়ে গেছে, কোনো গোটা গোটা নেই। আর গোটা গোটা থাকলে হবে না, পেঁয়াজগুলো গোটা গোটা থাকলে তাহলে একদম এক এক সাইডে গিয়ে মানে এ হয়ে যাবে।
গরম জল করে দিয়ে তো হালকা লবণ দিয়ে।
যাই হোক, মাছগুলো দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার করা হয়ে গেছে, মনে হচ্ছে একদম পুরো রান্না রান্না হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দিলাম মাছগুলোর মধ্যে, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দেবো। এই যে একদম পুরো কাঁচা সবজি, কাঁচা মাছ পুরোটাই দিয়ে একসাথে পুরো মাছটাকে চচ্চড়ি করা হবে। মাছের চচ্চড়ি এত ভালো লাগবে মাছের এইভাবে এটা রান্না করলে। আপনারা ঘরে বসে এই রেসিপিটা একবারে করে দেখুন, মানে একবার করলে পরে বারবার করে খেতে ইচ্ছে করবে। যাই হোক, এটাকে আমার হয়ে গেছে। এখন আমি এটাকে ভালো করে ঢেকে দেবো। ঢেকে দিয়ে একবারে আমি উনুনের ওপরে বসিয়ে দেবো। এবার বসিয়ে দিয়ে গ্যাসটাকে ধরিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার এটাকে যতক্ষণে না হচ্ছে ততক্ষণে আমি ঢাকাটা পুরো খুলবো না। যেটি হোক এটাকে আমার হয়ে গেছে অলরেডি, দেখতেই পাচ্ছ। এবার আমি একটু খুলে দেখে নিচ্ছি, এটাকে ঝোলটাও নেই, ঝোলটা পুরো চচ্চড়ি হয়ে গেছে। আর একটু জাল দিতে হবে হালকা। আপনারা চাইলে মিট মশলাও দিতে পারো, গরম মশলাও দিতে পারো, কোনো অসুবিধে নেই। যেটি হোক আমি আজকে একটু গরম মশলা দিয়ে দেবো। আমাদের অবশ্য গরম মশলা বেশি পছন্দ করে না, তাহলেও আমি গরম মশলাটা আজকে দেবো। বাড়িতে জিজ্ঞাসা করে দেখলাম যে গরম মশলা দিতে পারবো কি না। এবার আমি গরম মশলা দিচ্ছি, দেখো এই দেখো, অল্প অল্প করে হালকা হালকা করে পুরোটাই ছড়িয়ে দেবো। দেখেছো, একটু একটু করে দিয়ে দিলাম। দিয়ে এটাকে গরম মশলা দিয়ে আমি এখন গ্যাসটাকে হালকা একটু কমিয়ে দেবো। যেটি হোক আমার মাছের ঝালটা হয়ে গেছে অবশ্য, দেখতেই পাচ্ছ একদম পুরোপুরি। আর একটু হালকা জাল দিতে হবে।
এইখানে বসে মারি দিয়ে আর ওই
দিয়ে পুরো আপনারা চাইলে মনে করবে যে একটু থপথপে রাখবে, রাখতে পারো, কোনো অসুবিধে নেই। যেটি হোক আমি এটাকে একটু ঢেকে দেবো যাতে গন্ধটা বাইরে না যায়। এবার আমি খুলে নিচ্ছি, দেখতে পাচ্ছ কত সুন্দর কালার চলে এসেছে, একদম পুরোপুরি আমার তরকারিটা অলরেডি হয়ে গেছে। এর আর কোনো কিছুই মানে এ করার নেই, জাস্ট খুন্তি দিয়ে এক ফোঁটা করে তুলতে হবে আর সবার পাতে পাতে দিতে হবে। মানে এত টেস্টি এই লোটে মাছের ঝাল, কি বলবো আপনাদের। যাই হোক, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সব বন্ধুদের কাছে ভিডিওটা পুরোপুরি শেয়ার করে দেবেন।